ஒரு ஆர்டிஸ்டா, ஒரு ஸ்டாரா, ஒரு சூப்பர் ஸ்டாரா, ஒரு டெமி காடா, I.
এই প্রথমবার ঢাকাই সিনেমার কিং খান শাকিব খানের বহুল আলোচিত সিনেমা সোলজারের একটি জমকালো আইটেম গানের মধ্যে দক্ষিণ ভারতের সবচেয়ে সুন্দরী নায়িকা তামান্না ভাটিয়াকে।
छूना मना।
অভিনেত্রী তামান্না ভাটিয়া রিসেন্টলি একটি ইন্টারভিউর মধ্যে শাকিব খানকে প্রশংসায় ভাসিয়ে দিলেন। তিনি বললেন, শাকিব খানের মতো এত সুন্দর হ্যান্ডসাম অভিনেতার সঙ্গে কাজ করাটা সত্যি অনেকটা ভাগ্যর ব্যাপার। এখানেই শেষ নয়, শাকিব খানের নতুন বিজ্ঞাপন নিয়ে তিনি বিস্ফোরণ মন্তব্য করলেন।
লাগবে নাম্বার ওয়ান কি ভিটামিন সি, সবাই জানে নাম্বার ওয়ান কি ভিটামিন সি,
তিনি বললেন, একজন অভিনেতা একটা অ্যাডের জন্য এতটা চরিত্র বহন করতে পারে সেটা আমার কল্পনার বাহিরে।
নাম্বার ওয়ান হচ্ছে Meril petroleum jelly.
Vitamin C.
So দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।